হারিস মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক সময় মানুষ কথা বলে কিন্তু সে কথা পৌঁছাবে সে তা জানে না, অথচ সে জন্য আল্লাহ পাক তার জন্য স্বীয় সন্তুষ্টি কিয়ামত পর্যন্ত লিখে দেন। আবার কোনো সময় এমন কথা কেউ সে কথা কোথায় গিয়ে ক্রিয়া সে তা জানে না, অথচ সে কথার জন্য আল্লাহ তাআলা তার কিয়ামত পর্যন্ত স্বীয় অসন্তুষ্টি লিখে দেন।
এখানে কিন্তু কেউ
হযরত আবু সালেহ সাম্মান রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে অনেক সময় মানুষ চিন্তা না করে সে জাহান্নামে পতিত হয়, আবার চিন্তা না করে বলে, যার ফলে সে জান্নাতে গমন করে। তাই আমরা এই দুটি হাদিস দ্বারা বুঝতে পারলাম, বুঝে শুনে কথাবার্তা বলা, চিন্তা করে কথাবার্তা বলা, যাতে এমন কথা আমরা না বলি যে হয়ে যাই, আবার অনেক সময় আমরা জান্নাতি হয়ে যাই, না চিন্তা করা বলার কারণেও এরকম হয়। কিন্তু আমরা আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে যে আমার দ্বারা আমার ফাহশা এমন কথা যাতে না বার হয় যার ক্রিয়া মানে এমন জায়গায় পড়ে যে আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে লেখা হয়ে যায়, এরকম না হয়। এবং আমরা যারা শুনবো সকলকেই এই মুয়াত্তা মালিকের 839 এবং 840 নং হাদিস মেনে চলার তৌফিক দান করুন। আমি যাতে আগে এই হাদিসগুলো অনুসরণ করতে পারি, মানতে পারি, হয়তো কোনো কথাবার্তা থেকে নিজেকে এবং নিজের কাজকর্মকে বিরত রাখতে পারি, বুঝে শুনে কথা বলা, কথাবার্তা বললাম, আমি নিজে যে বুঝে শুনে কথাবার্তা বলতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করুন।